দীঘায় বেড়াতে গিয়ে সেখানে হোটেলের খাবার খেয়ে যে এরকম এক্সপিরিয়েন্স হবে ভাবতে পারিনি। সেদিন আমাদের পেয়ে গিয়েছিল প্রচণ্ড খিদে, কারণ আমরা সকালবেলা গিয়েই কোনো কিছু না দেখে সোজা নেমে পড়েছিলাম হোটেলের পুলে। পুল থেকেও আমাদের মন ভরেনি, সেখান থেকে আমরা উঠে গিয়ে আবার চলে গিয়েছিলাম সোজা digha সমুদ্রে। তো সেখান থেকে অনেকক্ষণ স্নান করে আসার পরে পেয়ে গেছিল প্রচণ্ড খিদে, তাই অনেকগুলো খাবার অর্ডার করে দিয়েছিলাম। ভেবেছিলাম একটু মন ভরে খাবো। আমরা হোটেল থেকেই বলেছিলাম ভাত, ডাল, মাছ, মাংস আর একটা সবজি বলেছিলাম আলু পোস্ত, চাটনি পাঁপড়ও বলেছি, আর ঝুরি আলু ভাজা। তো একটা বাঙালি খাবার নিলাম। ভাবলাম যে একটা খাবার আমরা যেহেতু তিনজনা ছিলাম হবে না হয়তো সবার, তাই একটা চাইনিজ একটা fried rice, mixed fried rice বলেছিলাম, আর চিকেনের কোনো একটা আইটেম বলেছিলাম, মনেও নেই কী ছিল চিকেনের এই আইটেমটা। কিন্তু বিশ্বাস করো এত আশা নিয়ে অর্ডার করেছি, খাবারগুলো খেয়ে আমার একদমই ভালো লাগেনি। যেখানে ছিলাম আমরা সেটার নাম ছিল হোটেল ইন্ডিয়া। তো বাকি সমস্ত সার্ভিস কিন্তু ঠিক ছিল, কিন্তু এরকম একটা হোটেলে যে এরকম খাবার দাবার পাবো আমি সত্যি আশা করিনি। কি আর করবো, অগত্যা এত কিছু অর্ডার করে ফেলেছি, এখন বাধ্য হয়ে সেটাই খেয়ে নিলাম। কিন্তু এরপর যে দুদিন ছিলাম একটা বারের জন্য কিন্তু আমি হোটেলের খাবার একদমই মুখে দিইনি। বাইরে যখনই বেরোতাম অন্য রেস্টুরেন্ট থেকে খেয়ে আসতাম বা এটা ওটা খেয়ে কিন্তু পেট ভরিয়ে নিতাম। হোটেলের খাবার কিন্তু আমি ভুল করেও আর অর্ডার করিনি।